শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদেরকে স্বাগত জানাই আমার পূজার ব্লগ চ্যানেলে। তো আগের দিন রাতেবেলা মানে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল। তো দেখো, এটা সকালবেলা প্রচণ্ড প্রচণ্ড জল না এই জানলা থেকে পড়ছিল। তো জানি না, তো এই ঝাঁপটা না ছোট একদম ঝাঁপ, যেহেতু বস্তা ছিল না এর জন্য ছোট করে বানানো হয়েছে। তো দেখা যাক, তো একটা ঝাঁপের ব্যবস্থা তো করতে হবে। তো তার পরের দিনকে সকালবেলা মানে সারা রাত মানে কারেন্ট ছিল না বাড়িতে, জানো তো। তো এই যে জানলার কাছে না দাঁড়ালে সকালবেলা যে এই যে ফ্রেশ হাওয়াটা গায়ে লাগে না, ভীষণ ভালো লাগে। আর মন না একদম ভরে যায় এই ঠান্ডা হাওয়া গায়ে লাগলে। তো এখানে দেখো রাজস্বী সোনা ঘুমাচ্ছে। কালকে না মানে সারা রাত কারেন্ট ছিল না, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, একটু ঘুমটা মানে ঘুমিয়ে পড়েছিলাম, সাড়া ছিল না। যেহেতু সারাদিন না প্রচণ্ড কাজের ধকল থাকে, এর জন্য না রাতে যখন বিছানায় ঘুমাতে যাই তো মানে ফোন দেখি, তো কীভাবে যে কখন ঘুমিয়ে পড়ি, ফোনটা হাতে অটোমেটিক পড়ে যায়। তো এইভাবে বলো তো, তো মানুষের শরীর কতটা ক্লান্ত থাকলে এভাবে হাত থেকে ফোন পড়ে যায়, মানে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে এসেছি। আর এসে দেখো এই যে বাসি কাজগুলো তো আমাকে সারতে হবে, তো সেগুলো এক এক করে সেরে নিচ্ছি। তো প্রথমে দোকানটা খুলে ফেলেছি, তারপরে বাইরেটা ঝাঁট দিয়ে পরিষ্কার করেছি। তো বাসি বাসনগুলো ছিল সেগুলো বের করে রেখে এলাম। তো সবে মাজতে বসবো, হঠাৎ করে একজন খরিদ্দার এসে বলছে মুড়ি নেব। তো আবার তাড়াতাড়ি করে উঠে হাত ধুয়ে তো ওকে মুড়িটা দিয়ে দিলাম। তো তারপর দেখো মুড়িটা দেওয়ার পরে আমি সার্ফ দিয়ে না এই যে জামা কাপড়গুলো না ভিজিয়ে রাখবো। ফের আবার তাড়াতাড়ি একটু রান্না করতে হবে, কারণ আমার ননদ আর ননদের মেয়ে আসবে। তো দেখা যাক কী রান্না করি না করি, কাছে কিন্তু একটা টাকা পয়সা কিছুই নেই। তো দোকানটার মধ্যে ভরসা, তো এই শুধু ডিম ডাল করে খাওয়ালে হবে, বাইরে একটু সবজি বা একটু মাছ এগুলো তো কিনতে হবে বলো। তো দেখা যাক, কিন্তু আমার কাছে একদম টাকা পয়সা কিছুই নেই, ওই 80 টাকার মতো আছে। তো কী করি ভাবছি জানো তো কাল রাতে থেকে। ওরা কিন্তু আগে থেকে ফোন করে জানিয়ে দিয়েছে যে আমরা যাচ্ছি। তো আমাদের কিন্তু উচিত একটু মাংস মাছ একটু ভালো মন্দ ওদেরকে খাওয়াতে, যেহেতু বাপের বাড়ি আসছে। তো আমাদের যেরকম বাপের বাড়ি যেতে পারি না, তো এই ব্যাপারটা তো বুঝতে পারি, মেয়েরা মেয়েদের মানে কষ্টটা বুঝতে পারি। তো মানে রাতেরবেলা মানে আমার স্বামীকে বলছিলাম যে তোমার তো বোন আসবে, তো কিছু বাজার হাট হবে। ও বলছিল যে ফুচকার একদম কারবার ভালো না, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, যা আছে তাই খেয়ে চলে যাবে। কিন্তু আমার না বিবেকে একটু বাদু বাদু হচ্ছে, তো কাছেই নাই বা টাকা থাকলো, কিন্তু একটু বাজার হাট না করলে মানে আমার মনটা কিছুতেই মানছে না। আমার কাছে 100 টাকা ছিল, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি আরও 100 টাকা দিয়ে একটু মাংস আনো। তো আমাদের বাড়িতে একটা ব্যাপার আছে, কি বলো তো, মাংস যদি কারোর ভাগে কম হয় তো অসুবিধা হয়ে যেতে পারে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছিলাম, হঠাৎ করে আর একটা খরিদ্দার এসেছিলো, ও তো আবারও হাতটা দিয়ে ওদেরকে মালটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি বাংলা ভাষায় মাল বলে থাকি, তো এটা আমাদের গ্রামের ভাষা একটা, তো তোমরা কিছু কিন্তু মনে করো না। আর এখানে দেখো এই যে বাজারগুলো দেখছো, এগুলো না আমাদের যে গ্রামে যে একজন ঠাকমা না সবজি বিক্রি করে, তো ওনার কাছ থেকে আমি 80 টাকা দিয়ে এসেছি, আর কিছু টাকা না বাকি করে এসেছি, বলেছি যে কালকে দেবো। তো ওই যে চিংড়ি নিয়ে এসেছি 150 গ্রাম, 45 টাকা নিয়েছে, মাছের ডিম নিয়েছে 50 টাকা, 1 কিলো পটল নিয়েছি। তো আমার সামর্থ্যের মধ্যে আমি বাজার করে নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে ননদ আসবে ওদেরকে খাওয়াবো। তো দেখো পটল আলুটা মানে কষা কষা করে মাছের ডিমটা একসাথেই ভাজা ভাজা করে নেবো, আজকে আর কোনো এক্সট্রা আলাদা করবো না, যেহেতু আমার মানে ডবল মানে ওভেন গ্যাস না, একটাই ছোটোই গ্যাস, তো রান্না করতে প্রচণ্ড দেরি হয়ে যাবে। তাও আমি না 9টার সময় না ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আমাদেরটা মোটা চালের ভাত খায়, একটু হতে দেরি হয়। আর এখানে দেখো এই 9টার সময় এই ভাইটা না আইসক্রিম নিয়ে আসে, তো ওনার কাছ থেকে রাজর্ষি বাড়ি থাকলে প্রত্যেক দিন আইসক্রিম খায়। তো এদিকে দেখো পটল আলু ভাজা ভাজা করছিলাম, অনেকটা সময় লেগে গিয়েছে, যেহেতু পটল আলুর তরকারি বানাতে গেলে না প্রচণ্ড প্রচণ্ড বেশি সময় লাগে। এখানে দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে, মাছের ডিম দিয়ে পটল আলুর একটা মাখো মাখো একটা তরকারি বানিয়েছি। তো আমার এই তরকারিটা না খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো আগের দিন যে 500 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছিলাম, তো সেই ঢ্যাঁড়স দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি বানাবো, আর করব মাছ। তো মাছটা না মাদের বাড়িতে ফ্রিজে ছিল, তো মাই দিয়েছিল, আমি মানে 3-4টে মতো রান্না করেছিলাম, আর গোটা কয়েক মাছ রেখে দিয়ে এসেছিলাম ফ্রিজে দুদিন আগের মাছ। তো ভাবলাম সেই মাছগুলো বের করে একটু মাছের ঝাল করে নিই, তো হয়ে যাবে। ডাল আর বানাইনি, যেহেতু এই দুটো তিনটে তরকারি বানাচ্ছি তো আমাদের হয়ে যাবে। তো বাড়িতে শ্বশুরমশাই ছিল, শাশুড়ি মা ছিল, ওরা কিন্তু কিছু সাড়া শব্দ করেনি, তো জানি না। তো আমার কাছে এসছে, আমার যেমন সামর্থ্যের মধ্যে হয় আমি তাকে খাওয়াবো, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল জানো তো ওদেরকে একটু মাংস রান্না করে খাওয়াতে। আর আমাদের বাড়িতে কী নিয়ম বলো তো, আমার ননদ যখন আমাদের বাড়িতে আসে, মাংস তরকারি যখন রান্না হয় তখন আমার নন্দাই ফোন করে কিন্তু বলে তোমরা মাংস খাচ্ছ, আমার জন্য কিন্তু পাঠিয়ে দেবে। তো ওনার জন্যে মানে উনিও আমাদের মানে মাংস তরকারি হলে না আশা করে বসে থাকে যে আমি ওদেরকে মাংস তরকারি পাঠাবো আমার নন্দাইকে। তো এটা কিন্তু খারাপ লাগে, যেহেতু 1 কিলো মাংস হলে হয়তো আমাদের হয়ে যেত, কিন্তু আর তরকারিটা আর পাঠানো যেত না। এই ভেবে না আমি কিন্তু মাংসটা আর আনলাম না। তো ভেবেছিলাম বাকি ঝুঁকি করে হলেও আমি আনবো। তো মাছ ছিল, সিলভার কাপ মাছ, পোনা মাছ ছিল, ওই মাছের একদম কষা কষা মতো ঝাল বানাবো। এখানে দেখো ঢেঁড়স আলুটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, তারপর আদা আর রসুন বাটা ছিল সেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার যে মশলাগুলো আমরা রেগুলার রান্নায় ব্যবহার করি সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়ে দিচ্ছি। তো এই চিংড়ি মাছটা 30 টাকা করে শ হচ্ছিলো। তো 150 গ্রাম চিংড়ি না একদম অল্প পরিমাণ হয়েছিল।
যাই হোক, আমাদের ভাগযোগ করে খেতে হবে। ভগবান যাকে যেমন সামর্থ্যের মধ্যে বাঁচতে দিয়েছে, তো তাকে সেই ব্যাপারটা বুঝে শুনে সেই পরিস্থিতির মধ্যে তাকে মানিয়ে কিন্তু সামলে তো আমাদেরকে সেই পরিস্থিতি আমাদেরকে ফেস করতে হচ্ছে। হয়তো আমাদের দুটো ব্যবসা, কিন্তু জানো বন্ধুরা, তো তোমাদের কাছে আমি সব আমার দুঃখ কষ্ট শেয়ার করি। তো দোকানে না একদম আয় উন্নতি কিছুই নেই, তো খরিদ্দার বলতে নেই। তো তিন চারজন আছে, তারা না এই মাসটা ধরে সবাই বাকি চাইছে, মানে তাদের অসুবিধা পড়ে গিয়েছে, বাকিতে বাজার করছে। তো আমাদের এক্সট্রা যদি পুঁজি না থাকে, আমি তাদেরকে কীভাবে বাকিতে মালজাল দিতে পারি বলো? তো প্রায় 15 দিন হলো তো ওদেরকে বাকি ঝুঁকি বাজার দিতে হচ্ছে। এই জন্য না ফুচকার যা টাকা ইনকাম করা হচ্ছে সেই টাকাই আমরা ওই দোকানের মালজাল কিনে নিয়ে আসছি। তো এভাবে কি বাঁচা যায়? তো জানি না তারা কবে পয়সা দেবে। তো মানে যদি আমি নিজের অন্য ব্যবসার টাকা নিয়ে আমি দোকানের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর তারা বাকিতে বাজার খাচ্ছে। তো এই করে করে আমাদের মানে জীবনটা চলছে। নিজেরা কিন্তু ভালো মন্দ খাবার বলো, জামা কাপড় কিন্তু পরতে পারছি না। তো যাই হোক, দেখো এখানে আমি রান্না কমপ্লিট করে স্নান করে জামা কাপড়গুলো তারে মেলে দিয়েছিলাম। আর আজকে রাজস্বী সোনা ফোনটা ধরে দিয়েছে। তো এখানে দেখো ওদেরকে খেতে দেওয়ার পরে আর এই যে মানে ঘরের মধ্যে তো সগি মতো হয়ে গিয়েছিল, তো ভাবলাম আমি সার্ফ দিয়ে ঘরের ভেতরটা আমি মুছে নিই। তো একটা ফিনাইল পর্যন্ত কিনতে পারছি না, তাহলে খেটে কী লাভ বলো? সারাটা দিন এত কষ্টর মধ্যে এই দোকান ফুচকা সামলে, রাজস্বীকে সামলানো, তারপর সংসার সামলানো, এত কিছু করে কিন্তু আমি সংসারে কিন্তু একটু আয় উন্নতি কিন্তু দেখতে পাচ্ছি না। তো আর ইচ্ছা করে না জানো তো, যে মানে কোনো কাজ এই ব্যবসা চালাতে আর ইচ্ছাই করে না। কিন্তু কী করব বলো, নিজেদেরকে খাওয়ার জন্য তো ব্যবসাটা চালিয়ে যেতে হবে। এখানে দেখো আমার ননদরা বাড়ি চলে যাবে, খুব খারাপ লাগছিল। তো ওরা চলে যাবে, ওরা কিন্তু একদিনও আমাদের এখানে এসে থাকছে না। যাই হোক জানো তো, এই ননদ আমার একদিন মানে যখন আমরা স্কুলে পড়তাম, এই ননদ আমার বন্ধু ছিল, তো আমাদের দুজনের খুব মিল ছিল জানো তো। তো মানে এমন পরিবেশ এসেছে, তো কি বলবো, মানে দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল। তো সেই ঝগড়াটা কী বলতো, মিল মানুষের ভালোবাসার কথা ভুলে যায় এই ঝগড়াটা, কিন্তু মানুষের একটা খারাপ কটু কথা তাকে কুরে কুরে সারা জীবন খায়। তো আমাদের মানে সেম পরিবেশে এই ব্যাপারটা ঘটে গিয়েছে। তো যাই হোক দেখো, সেগুলো আর মনে করে রাখতেও চায় না, কিন্তু যখন কষ্ট হয় মনে পড়ে যায়, তখন কিন্তু এই কথাগুলো ভেবে ভীষণ কষ্ট লাগে। তো দেখো তারপর আমি ঘরের ভেতরটা মুছে বাইরে বারান্দাটা মুছে নিয়েছে। তোমাদের দাদাভাই ফুচকাটা নিয়ে বের হবে, ননদরা চলে যাবে। তো জানি না কি ওদের দিতে পারবো কি না পারবো। তো ওরা যখন বাড়ি চলে যাচ্ছিলো তখন ওদেরকে দিয়েছিলাম ওই 50 টাকার মতন দোকান থেকে খাবার দিয়েছিলাম। আর আমার কাছে জানো তো এক্সট্রা 50 টাকা ছিল, তো আমার ভাগ্নিকে দিয়েছিলাম। এটা কিন্তু তোমাদের দাদাভাই জানেনি, হয়তো ভিডিওটা দেখে পরে বুঝতে পারবে। আমাকে কিন্তু জিজ্ঞাসা করেছিল আর কিছু দিয়েছিলিস? তো আমাদের সত্যি করে দোকানে ভালো মন্দ খাবার কিছুই নেই বাচ্চাদের খাওয়ার জন্য। তো এখানে দেখো তোমাদের দাদাভাই ফুচকাটা নিয়ে বের হয়ে গেল। আর রাতে বাড়ি এসেছিলো, দুজনের জন্য দুটো আইসক্রিম কিনে নিয়ে এসেছিলো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল। তো এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে আজকের মতন ব্লগটা আমি শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমি কিছুই নয়, তোমাদের ভালোবাসাই মানে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, বেশি বেশি করে ভালো ভালো করে কমেন্ট করবে। তোমাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে কমেন্টগুলো পড়তে। তো আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কাল পরবর্তী দিন তোমাদের সামনে আবারও ভিডিও নিয়ে আমি চলে আসবো, নতুন ভিডিও নিয়ে। তো দিন কত হচ্ছে আমি না প্রতিদিন ভিডিও দিতে পারছি না, হয়তো এডিটের সমস্যা হয়ে যাচ্ছিলো, যেহেতু দোকানে থাকি তো এর জন্য। তো টাটা, গুড নাইট।